আমি তো সব সময় রান্না করি, কিন্তু মাঝে মধ্যে যদি জামাই রান্না করে দেয় তাহলে কেমন লাগে বলুন তো? তাহলে সে কি ইচ্ছা করে রান্না করলো, না ঘুমের ঘরে উঠে ভুলবশত রান্না করে ফেললো? বলুন তো কোনটা সম্ভব? চলুন মূল ভিডিওতে দেখা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। গিয়েছিলাম স্বপ্নে, কারণ বাসায় একটুও লবণ ছিল না, তাই লবণ আর এই চিনি কিনতে আর কিছু টুকটাক জিনিস কিনতে, মেয়েটার পেস্টও কিনতে। স্বপ্ন থেকে কিনলে একটা জিনিস খুব ভালো পাই, লবণে সাত আট টাকা ছাড় পাই, যেটা মুদিখানার দোকানে কখনোই সম্ভব না। সেখানে যা দাম থাকে ওরা তাই নেয়, কিন্তু স্বপ্নে গেলে এই জিনিসটা পাই যে ওরা কম নেয়, মানে সাত আট টাকা করে, মানে কোম্পানি অনুসারে। তো আমি এশিয়ার লবণ নিয়েছিলাম, সেখানে আট টাকা আট টাকা ষোলো টাকা ছাড় পাইছিলাম। আর এক কেজি একটা চিনি নিয়েছিলাম। তারপরে বাসায় তো মোটেও সরিষার তেল নেই, ভাবলাম একটু সরিষার তেল নেব, কিন্তু বিশ্বাস করেন সরিষার তেলের এত পরিমাণ দাম, দাম যেমন তেমন, তারপরে ভাবলাম এটা খাঁটি না হলে কি হবে, কারণ খাঁটি সরিষার তেল বাসায় থাকলে হয় কি, যেহেতু ছোট বাচ্চা আছে, ঠান্ডা সর্দি লাগলে একটু পায়ের তলায় দিলে, রাত্রেবেলা হাতের তলায় দিলে সহজেই কিন্তু ঠান্ডা সর্দিটা ই হয়ে যায়। আর আমার মেয়ে তো ট্রলি টানায় ব্যস্ত, আমার আর ট্রলি টানতেই হয় না। তারপরেও আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটায় কী অফার। স্বপ্নে গেলে একটা জিনিসই থাকে যে অনেক জিনিসে কিন্তু অফার থাকে, যেটা আমার খুবই খুবই ভালো লাগে। মানে কি বলবো, আমি সচরাচর গ্রোসারি বলেন, টুকটাক যেগুলো বাজার করার শুকনা জিনিস, সেগুলো সবসময় স্বপ্নের থেকেই করার চেষ্টা করি, কারণ সেখানে কিছুটা হলেও কম পাওয়া যায়। আর যদি মেম্বারশিপ পাওয়া যায় স্বপ্নের, তাহলে তো আরোই কম পাওয়া যায়। কারণ দেখবেন আমরা সচরাচর কিন্তু অনেক কিছুই কিনি। দেখছিলাম এই মধুটার কি অবস্থা, কিন্তু দেখে না আমার পছন্দ হলো না। তারপরে ভাবলাম বাসায় তো একটু আছে, সে কারণে আর ওদিকে হাত বাড়ালাম না। বাসায় যেহেতু মধু আছে তা লাগবে না, যেহেতু বাচ্চা বাসায় থাকে সেহেতু আমি সবসময় চেষ্টা করি টুকটাক সব কিছু অ্যারেঞ্জ করে রাখা, যাতে ওর ঠান্ডা লাগলে বা কোনো ই লাগলে ওষুধ না খাওয়াতে হয়, ঘরোয়া প্রাকৃতিকভাবেই যেন সেটা সেরে যায়। দেখুন স্বপ্নে আসবো না কেন, এই যে হারপিক বা হারপুন যেটাই বলেন না কেন, একটার সাথে একটা কিন্তু ওরা ফ্রি দেয়। পাউডারেও কিন্তু দুইটার সাথে একটা ফ্রি দেয়, আর এই হ্যান্ড ওয়াশও দুইটার সাথে একটা ফ্রি। এইসব কারণেই কিন্তু আমি স্বপ্নে যাই। এই এই যে হ্যান্ড ওয়াশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুইটার সাথে একটা ফ্রি। এদের সাপ্তাহিকভাবে এরকম সচরাচর সবসময় ছাড় থাকে। তিনটে সাবান কিন, এই যে তিনটা কিনলে এখানে একটা ফ্রি, আর দুইটা কিনলে একটা ফ্রি। এই সাবানে তিনটা স্যাভলন কিনলে একটা ফ্রি, যেটা মুদিখানার দোকানে কিন্তু কখনোই পাবেন না।
যে কারণে এই লাভটুকু করার জন্যই কিন্তু আসি। এই বিস্কুটগুলোও সেম, দুইটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি। তারপরে এই যে দেখছেন এগুলো কিন্তু ইম্পোর্টেড জুস আর কি, এই জুসগুলো কিন্তু একটা কিনলে একটা ফ্রি দিচ্ছে, কিন্তু অনেক বেশি দাম, যে কারণে ওদিকে আমি আর বাড়াইনি, কারণ জুস খাওয়ার দরকার হয় না সচরাচর, কারণ ফল থেকেই অলরেডি মানে ফলটাই খাওয়া হয়, যে কারণে হয় না। আর এই জোনটা আমার মেয়ের এত পছন্দ যে আগে ডাইরেক্ট এই বাচ্চাদের এসে চলে যাবে। আর দেখেন সে গা মানে গাড়ি তার বাসায় পুরো মানে পাহাড় সমান হয়ে গেছে, তারপরেও সে স্বপ্নে গেলে এই গাড়ির ওখান থেকে হবে না, একটা একটা করে সে সব লাইন দিয়ে সিরিয়াল করাবে আর ওইখান থেকে নিতে বলবে। কিন্তু ওই গাড়িগুলো কিন্তু সবই ওর বাসায় আছে, তাও হবে না, ওই যে একটা একটা করে নিচ্ছে সে নিবে বলে। আসলে বাচ্চা মানুষ তো, যেটাই দেখে সেটাই পছন্দ করে। তারপরে ভাবলাম যে মেয়েটা আসছে, ও তো তেমন কিছুই নেয় না, ওই চিপস আর চকলেট বা এক প্যাকেট ভাজা এরকমই নেয়, ভাজা বা চানাচুর যেটাই বলেন না কেন। সেজন্যই আর কি দেখলাম ও এক প্যাকেট বিস্কুট নিল আর একটা চিপস নিল। তারপরে দেখছিলাম কি কি বিস্কুটে অফার আছে, কি দিয়ে কি আছে। তা দেখলাম আজকে আর তেমন কোনো অফার নেই বিস্কুটে, সব কিছুই রেগুলার প্রাইস, নর্মাল দাম, যে কারণে আর নিলাম না। কারণ যখন অফার থাকে তখনই নিই, আর সামনে যেগুলো দেওয়া থাকে ওগুলো তো আলাদা, কিন্তু এখানেও কিন্তু কিছু টাকা অফ থাকে আর কি, যে দশ পনেরো টাকা করে অফ থাকে, এরকম থাকে যে যেটা দেখেই কিন্তু নেওয়া হয়। আমি এখানে মূলত আসি। যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এই ছোট্ট একটু ভালোবাসায়, আপনাদের ছোট্ট একটু অনুপ্রেরণা আমি কিন্তু অনেক অনেক উৎসাহ পাই, কারণ আমি জানি আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন। ছোট ছোট পায়ে যাচ্ছি, বেশ কয়েকদিন আমি কিন্তু ভিডিও লং ভিডিও দিতে পারিনি, ছোট ছোট শর্ট দিছিলাম কিন্তু লং ভিডিও আর দেওয়া হয়নি, যে কারণে চেষ্টা করব নিয়মিত দেওয়ার, কিন্তু বিশ্বাস করেন নিয়মিত যেদিন বলি একদিন দেওয়ার পরে পরের দিন কেন জানি হারায় যাই। মানে এ মাঝে করে তো ভিডিও ছিলই না, যে কারণে ভিডিও তৈরি করতেও তো সময় লাগে, সেই কারণে আর কি হয়ে ওঠে না। তা তারপরেও চেষ্টা করব আর কি। আর ছোট বাচ্চা থাকলে এত ঝামেলা হয়, মাঝে মাঝে মনে হয় দূর এসব করবোই না, আর ভালোই লাগে না। হ্যাঁ, যাই হোক, এই সফট ড্রিঙ্কেও কিন্তু কিছু কিছু অফার ছিল, কিন্তু আমি সফট ড্রিঙ্ক টুকটাক খাই না, মানে টুকটাক মনে করি টোটালি অ্যাভয়েড করি। আমার মেয়েকেও কখনো খাওয়ায় না, যে কারণে ও কিন্তু সফট ড্রিঙ্কগুলো চেনে না। আমি বলি এগুলো তিতা ওষুধ, সেটা বলেই জানে। ও যে দুই বছর বয়স হয়েছে ওগুলো তিতা ওষুধ বলেই জানে। হ্যাঁ, যে কারণে সফট ড্রিঙ্ক দেখ সামনের পরে দিলেও ও খেতে বোঝে না বা জানে না, কারণ ও যখন একটু বড় হবে দেখবেন অটোমেটিকলি ও কিন্তু খাওয়া শুরু করবে, তখন কিন্তু আর আমি ঠেকাতে পারবো না। যে কারণে এত এখন যতটা চেষ্টা করি ওকে বিরত রাখার চেষ্টা করি। যাই হোক, সব কিছু মিলাই মিশে এই ডালে কিন্তু অনেকটাই ছাড় দিছিল। আর আজকে মিনিকেট চালে নাকি ছাড় ছিল যে পনেরোশো পঞ্চাশ টাকা কেজি, মানে ব্যাগের দাম ছিল। আমি সঠিকটা বলতে পারলাম না বলে আন্তরিকভাবে দুঃখিত। দেখুন চাল কিন্তু খালি হয়ে গেছে। ওরাই বলছিল যে মিনিকেটে আজকে নাকি অনেক অফার ছিল, তেষট্টি টাকা কেজি ছিল মিনিকেটের। যাক, আমি চাল যেহেতু বাড়ি থেকে আনি সেজন্য চাল নিয়েও তো মাথা ব্যথা কখনোই করি না বা কেনার কোনো প্রয়োজন পড়ে না, যে কারণে ওদিকে আর <coughs> যাই না। তারপরেও সচরাচর চেষ্টা করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার, টুকটাক আপনাদের যাতে একটু উপকার হয় সেজন্য তথ্যগুলো দেওয়ার আর কি, এছাড়া কিছুই না। আর এই আগার আগার পাউডারটা দিয়ে তো পুডিং বানাই, জেলোটিন দিয়েও বানাই, কিন্তু যারা জেলোটিন পায় না সেটা সেক্ষেত্রে কিন্তু আগার আগার পাউডার দিয়েও তৈরি করা যায়। কিন্তু দুইটার ভিতরে স্বাদ কোনটাই বেশি আপুরা প্লিজ বলবেন। কিন্তু আমার কাছে তো মনে হয় যে জেলে জেলোটিন পাউডার দিলে, জেলোটিন দিলেই হচ্ছে স্বাদটা একটু বেশি হয়। কি ভুল বলেছি বলেন তো? যাক, এক একজনের অভিমত এক এক রকম, আমি কোনো বিতর্কে যেতে চাই না, সেজন্যই আর কি। তারপরে ঘুরে ঘুরে সব কিছু দেখার পরে এই যে আমি পেমেন্ট করার জন্য সব কিছু উঠিয়ে দিলাম। আর আমার মেয়ে তো এই যে গাড়ি সে নিবেই, দেখতেই পাচ্ছেন ঝুড়িতে কতগুলো গাড়ি উঠাচ্ছে, আরও উঠাবে, সে উঠাতেই থাকবে, সে ওইগুলো নিবে তাই। আর এদের কিন্তু বাপ মেয়েকে বাসা থেকে আমি খাওয়াই নিয়ে আসছি, তারা ভাত খেয়েছে, সব কিছু খেয়ে দিয়ে আসছে। কিন্তু কি বলবো, স্বপ্ন থেকে ঘুরে যাওয়ার পর তারা এতটাই ক্ষুধার্ত হয়ে গিয়েছে যে তারা না খেলে আর হবে না। এখন জামাই তো খাবে, কিন্তু আমার এতটা কষ্ট হয়ে গেছিলো, আমার আসলে এনার্জি ছিল না, শরীরটাও ভালো ছিল না, যে কারণে আমি আর বানাই দিতে পারিনি। সে আমারে বলল তুমি শুধু পেঁয়াজ আর ঝাল কেটে দাও, বাকিটা আমি করছি। এই যে দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া কিন্তু আটার ড্রাম নিয়ে বসছে। এই আটা আর চাউলের গুঁড়া দিয়েই কিন্তু সে আজকে পিঠাটা বানাবে। সে বানাবে মানে বানাবে, আর সাথে তো আমার মেয়ে আছেই। সে তো টানাটানি করছে যে সে মাখাবে, কিন্তু সে তো মাখাতে পারবে না, কিন্তু তাও ছোট মানুষ, তার কৌতূহলের কোনো শেষ নাই। যাই হোক, এটা দেখালাম না, জাস্ট হলুদ আর লবণ দিয়ে পানি দিয়ে, নর্মাল পানি দিয়েই হচ্ছে গুলিয়ে নিছি। গুলিয়ে নিয়ে এই যে আপনাদের ভাইয়া বানাচ্ছে। আসলে এটা খেতে কিন্তু অনেক মজা, যে ঝাল পিঠা বলেন আর ঝাল চাপটি বলেন, যেটাই বলেন না কেন, আমাদের যশোরের ভাষায় এটাকে কিন্তু ধাবরা পিঠা বলা হয়, ধাবড়া, হুম, ঝাল ধাবরা পিঠা বলা হয়। মানে ঝাল পেঁয়াজ দিলে, আর যদি ঝাল পেঁয়াজ না দেয়, অনেক সময় কি ওই গুড় আছে, খেজুরের গুড়, যখন শীতকালে হয় তখন কিন্তু খেজুরের গুড় দিয়েও বানানো যায়, ওটার কিন্তু আবার আলাদা টেস্ট।
যাই হোক, এটা খেতে এত মজা কি বলবো। আমি কিন্তু বিয়ের আগে কখনোই খেতাম না, কখনোই বানাইনি এভাবে, কিন্তু বিয়ের পরে আপনাদের ভাইয়া যেহেতু খায়, ওর সাথে থাকতে থাকতে আর ওকে বানাই দিতে দিতে আমিও এখন অভ্যস্ত হয়ে গেছি আর কি। সত্যি আপনাদের যখন খিদে লাগবে বাসায় আটা বা চাউলের গুঁড়া এটা থাকলে শুধু নর্মাল পানি, ঝাল, পেঁয়াজ আর লবণ, আর কালার যদি চান একটু হলুদ কালার দিলে একটু মানে কালার বলতে হলুদ দিলে একটু ভালো দেখা যায় আর কি, দিয়ে ব্যাস এই যে বানিয়ে ফেলতেছে। বিশ্বাস করেন মাঝে মাঝে জামাইয়ের হাতে এরকম খেতে ভালোই লাগে, হ্যাঁ, কিন্তু এই মাঝরাতে খেতে ভালো লাগে না। এখন প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজে, এরকম একটা অবস্থা। কিন্তু মশার কামড় খেয়ে খেয়ে এই বানানো খাওয়া আমার পক্ষে তো অসম্ভব। তারপরেও চেষ্টা করি, আমার শরীরটা ভালো থাকলে আমি কিন্তু বানিয়ে দিই, কিন্তু আজকে যেহেতু ও জানে আমার শরীরটা ভালো না, যেহেতু ঠান্ডা লাগছে, কাশি হয়েছে, আরও অনেক কষ্ট হচ্ছিল, সে কারণে সে আর জোর জবরদস্তি করেনি, তাকে একটু হেল্প করলাম। হেল্প করলে সে কড়াইতে দিয়ে নিজে নিজে বানালো, সে তো খেলো, সাথে আমাদেরও খাওয়ালো। আমার মেয়েটাও কিন্তু খাইছে, আমার মেয়েটাও খুব খুশি মনে এটা খেয়েছিল। বাসায় একটু ট্রাই করে দেখবেন, দেখবেন যখন অনেক বেশি খিদা লাগবে, কিছু নাই, সেই মুহূর্তে এরকম দুইটা তিনটা বানাই খেয়ে দেখবেন পেটটাও ভরবে, মনটাও শান্তি লাগবে। আর যারা আমাদের মতো ঝাল খোর আছেন তাদের তো মানে এতটা মজা লাগবে ভাষায় প্রকাশ করার মতো না। এই যে সুন্দর না বলেন তো, দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু আরও বেশি মজা। যাক, এক এক করে কিন্তু সব বানিয়ে নিচ্ছিল, কিন্তু আমি আর অত লং করব না বিধায় ওইভাবে আর মানে দেখাতে পারিনি, কারণ একটা পিঠা বানাতে তো অনেকটা সময় লেগে যায় না, তারপরে ওই একই প্রসেস সব পিঠাই বানাবে, সে কারণে আর কি হয় না। আর প্রথম যেটা নিয়েছিল ওটা কিন্তু আমার মেয়ে নিয়ে চলে গেছে, যে কারণে সেটা দেখা যাচ্ছে না, কারণ ছোট মানুষ, তার কৌতূহলের তো শেষ নেই যে আব্বু আম্মু কী বানাচ্ছে আমি খাবো। এটা একটা অন্যরকম শান্তি। যাই হোক, অনেকেই আছে যে বাচ্চাদের মানে এসবই বিরক্ত প্রকাশ করে, বিশ্বাস করেন এখন বাচ্চা ছোট আছে, এক দুই বছর, তিন বছর, ছয় বছর পর্যন্ত, পাঁচ ছয় বছর পর্যন্ত এরকমভাবে জ্বালাবে, কিন্তু যখন দেখবেন আট নয় বছর হয়ে যাবে তখন আপনার বাচ্চাটা আর ওই বাসার ভিতরে চিল্লাপাল্লা করবে না, খেলা করবে না, মানে তখন আস্তে আস্তে ওর নিজের জগৎ শুরু হয়ে যাবে। তখন মা বাবাকেও অত দরকার হবে না, জাস্ট আপনি কয়টা ডাইনিং টেবিলে খেতে দিলেন কি কয়টা খেতে দিলেই ও খেয়ে দিয়ে ও দেখবেন ওর ঘরে চলে গেছে, হয়তো পড়তেছে, না হলে মানে সে তার জগতে ব্যস্ত হয়ে যাবে। তখন কিন্তু এই লাইফটা আর ফিরে পাবেন না। তাই যারাই বাচ্চাদের বকাঝকা করেন বা মা মারধর করেন বা বিভিন্ন ইসে বিরক্ত হয়, কারণ একটা মা হিসেবে আমি জানি একটা বাচ্চা পালন করা অনেক কষ্ট, অনেক ধৈর্যের কাজ। তারপরেও সবসময় চেষ্টা করবেন এটা উপভোগ করার। ও যখন কান্নাকাটি করবে ওর সাথে একটু খেলা করার চেষ্টা করবেন, দেখবেন ওর মুড সুইং হয়ে গেছে। খেলা করার চেষ্টা করবেন, ওকে একটু ব্যস্ত রাখার চেষ্টা করবেন।
দেখবেন আপনার জীবনটাও অন্যরকম হয়ে গেছে। যাই হোক, জামাইয়ের পিঠা খেতে খেতে মানে বকবক করতে করতে তো ভিডিওর শেষ প্রান্তে এসে পৌঁছে গেলাম। তা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনাদের একটু মানে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।